হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমার কাছে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা Hero Super Splendor B S six F I variant. এই গাড়িটার স্টার্টের সমস্যা নিয়ে আমার কাছে এসেছে। তো এরকমই স্টার্টের সমস্যা নিয়ে যদি কোনো বন্ধুর কাছে গাড়ি নিয়ে যাচ্ছে এখন মেকানিক বন্ধুর কাছে, তাহলে খুবই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। এই গাড়ির স্টার্টের সমস্যা হয়েছে, কী কারণে হয়েছে এইসব নিয়ে। তো বিএস ফোরের তুলনায় বিএস সিক্সের টেকনিক্যাল কী কী পরিবর্তন কোম্পানি নিয়ে এসেছে, আজ এই ভিডিওর সাহায্যে আমি সেটাই দেখানোর চেষ্টা করব। যেসব বন্ধুরা কাজ শিখছেন এবং যাদের কাছে bs6 ভেরিয়েন্টের গাড়ি আছে তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের গাড়িতে কি কি পরিবর্তন নিয়ে এসেছে, সেগুলির কাজ কি। প্রথম যে পরিবর্তনটা নিয়ে এসেছে ইনটেক সিস্টেমের পরিবর্তন। বিএস সিক্সের প্রথম যে পরিবর্তনটা নিয়ে এসেছে সেটা ইনটেক সিস্টেমের পরিবর্তন নিয়ে এসেছে, ইঞ্জিন ইনটেক সিস্টেমের পরিবর্তন। প্রথমে কার্বোরেটর দেওয়া থাকতো, এখন throtal body আর fuel injector দেওয়া থাকে বিএস সিক্সের ক্ষেত্রে। আর throtal body আর ফিউল ইনজেক্টরের কাজ হচ্ছে throtal body ইয়ার, তার মানে বাতাসটা মেনটেন করবে, আর ফিউল ইনজেক্টরের তেলটা সাপ্লাই করবে। তো এই দুটো একসঙ্গে কাজ করে তেল আর বাতাস মিশ্রণ করে ইঞ্জিনের ভিতর প্রবেশ করানোর প্রথম যে সিস্টেমের পরিবর্তনটা নিয়েছে কাজ হচ্ছে এটাই, বাতাস আর তেলকে মিশ্রণ করে ইঞ্জিনের ভিতর প্রবেশ করানোর। দ্বিতীয় যে পরিবর্তনটা করেছে সেটা ইঞ্জিনের কর্মক্ষমতা ভালো করার জন্য ইলেকট্রনিক সিস্টেমের পরিবর্তন করেছে। ইলেকট্রনিক সিস্টেমে সেন্সার, ECU
আর অ্যাকচুয়েটর দেওয়া হয়েছে।
সেন্সার ইঞ্জিনের কর্মক্ষমতাকে মেপে তথ্য ECU এর কাছে পাঠায়। ECU মানে ইলেকট্রিক কন্ট্রোল ইউনিট, অনেকে ইঞ্জিন কন্ট্রোল ইউনিটও বলে থাকে। ECU ওই তথ্যের সাহায্যে ইঞ্জিনের কর্মক্ষমতা অনুমান করে ইঞ্জিন কর্মক্ষমতা ভালো করার জন্য ECU অ্যাকচুয়েটরের কাছে সিগন্যাল পাঠায়। আর অ্যাকচুয়েটর ইঞ্জিনের কর্মক্ষমতা ভালো করার জন্য ইঞ্জিনের ভিতরে পরিবর্তন আনে। তৃতীয় যে পরিবর্তনটা করা হয়েছে ইগনিশন সিস্টেমে পরিবর্তন করা হয়েছে। প্রথমে সিডিআই অথবা টিসিআই ইউনিট দেওয়া থাকতো, এইখানে কারেন্ট কখন আসবে সেটা টিসিআই আর সিডিআই করতো, এখানে যে কারেন্ট আসার যে টাইমিংটা সেটা ডিসাইড করতো। আর পিকআপ কয়েল অথবা সিকেপি সেন্সারের সাহায্যে ECU করে থাকে। চতুর্থ যে পরিবর্তনটা নিয়েছে সেটা এক্সজস্ট সিস্টেম, যেটা সাইলেন্সার বলে থাকি, সাইলেন্সারের চতুর্থ পরিবর্তনটা নিয়েছে। সাইলেন্সারের যে ক্যাটালাইটিক কনভার্টার, বিএস সিক্সের ক্ষেত্রে প্রতিটা গাড়িতে ক্যাটালাইটিক কনভার্টার সেট করতে হবে। আর ক্যাটালাইটিক কনভার্টারের কাজ হচ্ছে ইঞ্জিন থেকে যে ধোঁয়া বাইরে বের হয় সেটা কম করে পলিউশন, তার মানে পরিবেশ দূষণটাকে রক্ষা করার কাজ ক্যাটালাইটিক কনভার্টার করে থাকে। পঞ্চম যে পরিবর্তনটা নিয়ে আসা হয়েছে ইভিএপি সিস্টেমে। E V A P system, evaporate emission control system. আর এই সিস্টেমটা কিভাবে কাজ করে, ফিউল ট্যাঙ্কের ভিতরে যেটা পেট্রোলের বুদবুদ তৈরি হয় সেটা অ্যাটমসফিয়ার এই পরিবেশে না পাঠিয়ে এটার সাহায্যে ইঞ্জিনের ইনটেক সিস্টেমে পাঠায়। ছয় নম্বর যে পরিবর্তনটা নিয়ে এসেছে ফিউল চোক, এই যে তেল চাবিটা এখন বিএস সিক্সের ক্ষেত্রে এটা দেওয়া নয়, ফিউল ট্যাঙ্কের ভিতরে মোটর দেওয়া থাকে। আর একটা সিস্টেম নিয়ে এসেছে বিএস সিক্সের প্রতিটা দেড়শো সিসির নিচে যে গাড়িটা, সেই গাড়িটাতে সিবিএস কম্বো ব্রেকিং সিস্টেম দেওয়া থাকে এবং দেড়শো সিসির উপরে যে গাড়িগুলো সেগুলো নিয়ে এবিএস ব্রেকিং সিস্টেম দেওয়া থাকে। বন্ধুরা, আমি এই ভিডিওর সাহায্যে আপনাদেরকে যতটুকু বলার চেষ্টা করেছি আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটাকে দাবিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য।